প্রতিদিন আমরা বিনামূল্যে পাই চব্বিশ ঘন্টা। ধনী হোক বা গরিব, সবারই সমান সময়। তবু কেউ সেই সময় দিয়ে জীবন বদলে ফেলে, আর কেউ বলে সময় পাই না। আর্নল্ড বেনেট বলেন, সমস্যা সময়ের অভাব নয়, সমস্যা হলো সময় ব্যবহার না জানা। অফিসের সময় আপনার নয়, কিন্তু অফিসের পরের সময় পুরোপুরি আপনার। দিনের বেশিরভাগ সময় আপনি অন্যের জন্য ব্যয় করেন। অফিস বা কাজের জায়গা আপনার শক্তি, মনোযোগ, বুদ্ধি, ধৈর্য সবকিছু ব্যবহার করে নেয়। সেখানে আপনি নিজের স্বপ্ন পূরণের জন্য কাজ করেন না। আপনি কাজ করেন দায়িত্বের জন্য, চাকরির জন্য, বেঁচে থাকার জন্য। আর্নল্ড বেনেট ঠিক এই জায়গাতেই আমাদের চোখ খুলে দেন। তিনি বলেন, অফিসে যে সময় যায় সেটা আপনার জীবনের সময় নয়, সেটা হলো আপনি বাজারে বিক্রি করে দিয়েছেন। সুতরাং আপনার জীবনের আসল সময় শুরু হয় তখন, যখন আপনি অফিসের গেটের বাইরে তা রাখেন। এই সময়টাই হলো আপনার সত্যিকারের ব্যক্তিগত সম্পদ। এই সময় আর কেউ আপনার উপর দাবি করতে পারে না, না বস, না ক্লায়েন্ট, না লক্ষ্য পূরণের চাপ। এই সময়ের মালিক কেবল আপনি নিজে। এটাই সেই সময় যখন আপনি নিজের স্বপ্নকে বড় করতে পারেন, নতুন দক্ষতা শিখে জীবন বদলাতে পারেন, এক ঘন্টা পরে নিজের চিন্তাকে বাড়াতে পারেন, ভবিষ্যতের পরিকল্পনা করতে পারেন, মনের যত্ন নিতে পারেন, ব্যক্তিত্ব, মানসিকতা, জ্ঞান সবকিছু গড়ে তুলতে পারেন। একটি বাস্তব সত্য, অফিস আপনাকে বেতন দেয়, কিন্তু অফিস পরবর্তী সময়ই আপনাকে ভবিষ্যৎ দেয়। যে মানুষ অফিস শেষে ক্লান্ত হয় শুধু ফোন স্ক্রল করে, সে ধীরে ধীরে নিজের সম্ভাবনা নষ্ট করে। কিন্তু যে মানুষ অফিস শেষে নিজের জন্য অল্প হলেও সময় বের করে, সে ধীরে ধীরে নিজের নতুন জীবন তৈরি করে। মনে রাখবেন, অফিসের সময় দিয়ে আপনি টিকে থাকেন, কিন্তু অফিসের পরের সময় দিয়ে আপনি উন্নতি করেন। জীবন কখনো ব্যস্ততার মাঝেও উন্নত হতে পারে, শুধু দরকার হলো সেই সময়টুকু নিজের হাতে রাখা। ছোট ফাঁকা সময়, বড় শক্তি। আমাদের জীবনে সবচেয়ে বড় ভুলগুলোর একটি হল, আমরা ভাবি জীবনে কিছু বড় অর্জন করতে গেলে একটানা অনেক সময় দরকার। যেমন, দুই ঘন্টা না পেলে আমি কিছুই করতে পারি না, সময় হলে শিখব, সময় পেলেই পড়ব। কিন্তু আর্নল্ড বেনেট এ ধারণাকে সম্পূর্ণ ভুল বলেন। তিনি বলেন, জীবনে বড় উন্নতি আসে ছোট সময়ের সঠিক ব্যবহার থেকে। আমাদের দিন ভরা থাকে ছোট ছোট সময়ে। যাতায়াতের সময়, ট্রেনে বাসে বসে থাকা, অফিসের আগে বা পরে দশ পনেরো মিনিট, খাবারের পর একটু বিশ্রাম, ঘুমানোর আগে শেষের কয়েক মিনিট। এই ছোট সময়গুলো সাধারণত নষ্ট হয়ে যায় মোবাইলে স্ক্রল, রিলস, চ্যাট, অর্থহীন ভিডিও। কিন্তু আপনি যদি এই সময়গুলো ধরে ফেলতে পারেন, তাহলে এগুলো হয়ে উঠবে জীবনের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। ভাবুন তো, আপনি প্রতিদিন যাতায়াতে তিরিশ মিনিট পান। এক মাসে তিরিশ মিনিট, তিরিশ দিন পনেরো ঘন্টা। এক বছরে একশো আশি ঘন্টা। দশ বছরে এক হাজার আটশো ঘন্টা। এক হাজার আটশো ঘন্টা মানে প্রায় পঁচাত্তর দিনের সমান শেখার সময়। আপনি শুধু যাতায়াতেই একটি বই, একটি স্কিল, এমনকি একটি ভাষা পর্যন্ত শিখে ফেলতে পারেন। ছোট সময় মানেই ছোট ফল নয়। এক বছর ধরে প্রতিদিন দশ মিনিট পড়লে আপনি দুই তিনটি বই শেষ করবেন। এক বছরে প্রতিদিন পনেরো মিনিট হাঁটলে আপনার শরীর বদলে যাবে। প্রতিদিন ঘুমানোর আগে পাঁচ মিনিট লক্ষ্য লিখলে মাত্র কয়েক মাসেই আপনার ফোকাস দশ গুণ বাড়বে। অর্থাৎ ছোট সময় ভাবতে গিয়ে বড় সুযোগ হারাবেন না। ছোট সময়কে কাজে লাগালে বড় জীবন তৈরি হয়। কেন ছোট সময় এত শক্তিশালী? কারণ ছোট সময় নিয়মিত হয়। এটা বেশি চাপ দেয় না। এটা অভ্যাস তৈরি করে। এটা মাথাকে ক্লান্ত করে না। আর সবচেয়ে বড় কথা, এটা প্রতিদিন করা যায়। আর প্রতিদিন করা কাজই জীবনের সবচেয়ে বড় পরিবর্তন আনে। বেনেটের মূল কথা, বড় কাজ করতে বড় সময় লাগে না, বড় কাজ করতে লাগে ছোট সময়ের বড় মূল্য। প্রতিদিন এক ঘন্টা নিজের জীবনের জন্য। আর্নল্ড বেনেটের সবচেয়ে শক্তিশালী বক্তব্যগুলোর একটি হল, নিজের জীবনের জন্য প্রতিদিন মাত্র এক ঘন্টা দাও। এক বছর পর তুমি অপরিচিত একজন মানুষ হয়ে যাবে। এই এক ঘন্টা কোনো বিলাসিতা নয়, এটা হলো আপনার নিজের প্রতি আপনার বিনিয়োগ। সারাদিন অফিস, দায়িত্ব, চাপ, কাজ, ক্লান্তি, এগুলোর মাঝেও মানুষ তার প্রকৃত জীবনকে হারিয়ে ফেলে। শরীর ক্লান্ত হলেও মন কখনো ক্লান্ত হয় না। মন সবসময় চায় একটু উন্নতি, একটু শান্তি, একটু আলো। এই আলোই আপনি পাবেন এক ঘন্টা রুল থেকে। কেন প্রতিদিন এক ঘন্টা এত শক্তিশালী? কারণ এই এক ঘন্টা হল আপনার নিজের সাথে দেখা করার সময়। দিনের ব্যস্ততায় আপনি সবাইকে সময় দেন, বস, ক্লায়েন্ট, পরিবার, বন্ধু বান্ধব, কিন্তু নিজেকে সময় দেন না। এই এক ঘন্টা হল নিজের মনের দরজা খুলে নিজের সাথে কথা বলা, আপনার ভবিষ্যতের ভিত্তি। এই এক ঘন্টায় আপনি শিখতে পারেন এমন কিছু যা আগামী দশ বছরের জীবন বদলে দেবে। নতুন স্কিল, পড়াশোনা, ভবিষ্যতের প্ল্যান, ব্যক্তিত্ব বিকাশ, ভাষা শেখা, ক্যারিয়ার গ্রোথ, মানসিক শক্তি তৈরি। অফিস থেকে আসা বেতন তিরিশ দিনের জন্য, কিন্তু এই এক ঘন্টার শেখা আজীবনের জন্য। এই এক ঘন্টাই আপনাকে ভিড় থেকে আলাদা করে। একজন সাধারণ মানুষ ও একজন অসাধারণ মানুষ, দুজনের কাছেই চব্বিশ ঘন্টা থাকে। ফারাক শুধু এই, কেউ নিজের জন্য এক ঘন্টা রাখে, কেউ রাখে না। কেমন হবে এই এক ঘন্টা? বেনেট বলেন, এই এক ঘন্টা শান্ত, নীরব, ফোনমুক্ত, মনোযোগী, নিজের জন্য নিবেদিত হতে হবে। এই এক ঘন্টায় আপনি করতে পারেন পড়া, যে কোন বই জানার আলো বাড়ায়, লেখা, ভাবনা পরিষ্কার হয়, শেখা, ক্যারিয়ারের শক্তি বাড়ে, পরিকল্পনা, জীবনের দিক ঠিক হয়, মেডিটেশন, চিন্তা, মন শান্ত, জীবিত, সিদ্ধান্ত শক্তিশালী। বাস্তব সত্য, প্রতিদিন এক ঘন্টা মানে এক বছরে তিনশো পঁয়ষট্টি ঘন্টা, অর্থাৎ পনেরো দিনের একটানা শেখার সমান। এত কম সময়ে এত বড় ফল জীবনে আর কোথাও সম্ভব হয় না। বেনেটের মূল কথা, মানুষ তার শরীরকে খাওয়ায়, কিন্তু মনকে খাওয়ানো ভুলে যায়। এই এক ঘন্টা হলো মনের প্রকৃত খাবার। যে এই এক ঘন্টা প্রতিদিন জীবনে রাখে, তার উন্নতি ধীরে ধীরে এত বড় হয়ে যায় যে একদিন সে নিজেই নিজের পরিবর্তনে অবাক হয়ে যায়। জীবনে এগোতে চাইলে স্লো মোডই আপনার গোপন শক্তি। আজকের এই দ্রুতগতির দুনিয়ায় আমরা সব সময় দৌড়াচ্ছি দ্রুত কাজ শেষ করার জন্য, দ্রুত লক্ষ্য অর্জনের জন্য, দ্রুত টাকা, সাফল্য, প্রতিপত্তি পেতে। কিন্তু আর্নল্ড বেনেট বলেছেন, সত্যিকারের অগ্রগতি আসে ধীরে চলার মাধ্যমে। আপনি যদি সবসময় দ্রুততায় ভুগে থাকেন, মন স্থির হয় না, চিন্তা বিভক্ত হয়, ভুল সিদ্ধান্ত বাড়ে। আপনি হয়তো ব্যস্ত থাকবেন, কিন্তু আপনার জীবন সত্যিকারের উন্নত হবে না। স্লো মোডে জীবন কাটানো মানে কি? মনকে শিথিল করা। কাজের চাপ, চিন্তার ঝড়, হুট করে আসা সিদ্ধান্ত, সবকিছুর মাঝেও আপনি নিজের মস্তিষ্ককে শান্ত রাখবেন। চিন্তা পরিষ্কার করা। যখন আপনি ধীরে চলেন, হাঁটেন, খেতে খেতে ভাবেন, ছোট কাজগুলো মন দিয়ে করেন, তখন মনের অগোছালো অংশগুলো পরিষ্কার হয়। ভুল কমানো। দ্রুত কাজ করতে করতে আমরা অনেক ভুল করি। ধীরে ভাবলে, বিশ্লেষণ করলে, পরিকল্পনা করলে ভুলের সম্ভাবনা কমে যায়। মানসিক শক্তি বৃদ্ধি। ধীরে চলার অভ্যাস আপনাকে স্থিরচেতা, দৃঢ়সংকল্পী এবং আত্মনিয়ন্ত্রণশীল বানায়। বাস্তব উদাহরণ। কল্পনা করুন, দুটি মানুষ একই কাজে লাগছে আট ঘন্টা। একজন দ্রুত ও হুট করে কাজ করছে, অপরজন ধীরে, মনোযোগ দিয়ে। দিন শেষে দেখা যায়, ধীরে কাজ করা মানুষটি কম সময়ে ভালো ফল পেয়েছে, আর দ্রুত কাজ করা মানুষ ক্লান্ত, ভুলে ভরা, মানসিকভাবে দুর্বল। বেনেটের বার্তা স্পষ্ট, ধীরে চলা মানে পিছিয়ে পড়া নয়, এটা হলো শক্তি জমিয়ে আরও বড় ও ভালো ফল পাওয়ার প্রস্তুতি। এভাবে প্রতিদিনের ছোট ধীরে ধীরে করা কাজগুলো মনকে প্রশান্ত করে, ভুল কমায়, স্থায়ী উন্নতি এনে দেয়। সুতরাং জীবনে সত্যিকারের অগ্রগতি চাইলে স্লো মোডই আপনার গোপন শক্তি। রুটিন ভাঙলেও সমস্যা নেই, প্রতিদিন শুরু করা শক্তি গুরুত্বপূর্ণ। অনেকেই ভাবেন, আমার রুটিন ঠিকঠাক নেই, তাই আমি কিছু করতে পারবো না। কিন্তু আর্নল্ড বেনেট আমাদের শিখিয়েছেন, রুটিন কখনো নিখুঁত হয় না, ভুল হওয়াও স্বাভাবিক। মূল বার্তা, রুটিন ভাঙা মানেই ব্যর্থতা নয়, প্রথমে শুরু করাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। একবার আপনি চেষ্টা শুরু করলে ধীরে ধীরে অভ্যাস তৈরি হয়। কেন রুটিন ভাঙলেও সমস্যা নেই? মানব জীবনে ভুল স্বাভাবিক। আমরা সবসময় পুরোপুরি নিয়ন্ত্রণে থাকতে পারি না। কোনো একদিন মিস হওয়া স্বাভাবিক। প্রচেষ্টা চালিয়ে যাওয়াই মূল লক্ষ্য। সমস্যার নাম ভুল নয়, সমস্যার নাম চেষ্টা না করা। যদি আপনি আবার শুরু করেন, আপনি এখনও জয়ী। প্রতিদিন নতুন শুরু। বেনেট বলেন, প্রতিদিনই একটি নতুন সুযোগ। আজ না পারলে কাল আবার চেষ্টা করুন। ছোট ধাপগুলো মিলিয়ে একদিন বড় পরিবর্তন তৈরি হয়। বাস্তব উদাহরণ। ধরা যাক আপনি প্রতিদিন এক ঘন্টা পড়ার চেষ্টা করছেন। একদিন ব্যস্ততার কারণে সেটা বাদ পড়ল। আপনি যদি হতাশ হয়ে পুরো সপ্তাহ থামিয়ে দেন, তাহলে কোনো ফল হবে না। কিন্তু আপনি যদি পরের দিন আবার শুরু করেন, তাহলেই আপনি ধাপে ধাপে অভ্যাস তৈরি করছেন। এই ছোট প্রচেষ্টা একদিন বড় সাফল্যে রূপ নেবে। বেনেটের মূল শিক্ষা, রুটিন ভাঙলে থেমে যাবেন না। প্রতিদিন শুরু করার শক্তি জীবনের আসল চাবিকাঠি।
জীবনে মানসিক উত্তেজনা যোগ করুন, নিয়মিত মন খাওয়ানো অপরিহার্য। আমরা প্রায়ই জীবনকে শুধুমাত্র কাজ, খাওয়া, ঘুম এটিমাত্রই সীমাবদ্ধ করে দেই। বেনেট বলেন, এটাই হলো জীবনের সবচেয়ে বড় ভুল। যদি আপনার জীবন শুধু রুটিনে সীমাবদ্ধ থাকে, তাহলে সেটা জীবন নয়, একটি কেবল জীবিকা চালানোর যন্ত্র। মূল বার্তা: জীবনকে জীবন্ত ও পূর্ণাঙ্গ করতে আপনাকে দিতে হবে নিজের মনকে খাওয়ার সুযোগ। এই মানসিক খাবারই আপনার সৃজনশীল শক্তি, জ্ঞান, আনন্দ ও আগ্রহ তৈরি করে। কিভাবে মানসিক উত্তেজনা যোগ করবেন? শিক্ষা ও পড়াশোনা। নতুন বই পড়ুন, নতুন স্কিল শিখুন। এটি কেবল জ্ঞান বাড়ায় না, মনকে জাগ্রত রাখে। শিল্প ও সংস্কৃতি। মিউজিক, ছবি, নাটক, সিনেমা বা সাহিত্য, এগুলো মানসিক আনন্দ দেয় এবং কল্পনা শক্তি বাড়ায়। চিন্তা ও ধারণা প্রসারিত করা। নতুন ধারণা বা নতুন দৃষ্টিভঙ্গি গ্রহণ করুন। এটি আপনার মানসিক দুনিয়াকে বড় করে। নিজের লক্ষ্য ও স্বপ্নকে স্পর্শ করা। প্রতিদিন কিছু সময় নিজের স্বপ্ন, পরিকল্পনা ও ভবিষ্যতের জন্য রাখুন। বাস্তব উদাহরণ: একজন মানুষ যদি শুধু কাজ, খাওয়া, ঘুমের মধ্যে বেঁচে থাকে, সে দ্রুত ক্লান্ত, অপ্রস্তুত ও উদাসীন হয়ে যায়। আরেকজন মানুষ যদি প্রতিদিন নিজের মনের জন্য কিছু সময় বরাদ্দ দেয়, পড়াশোনা করে, নতুন ধারণা আনে, শিল্পসাহিত্য উপভোগ করে, সে ধীরে ধীরে সৃজনশীল, আগ্রহী এবং জীবন্ত হয়ে ওঠে। সময়কে নিয়ন্ত্রণ করো, নিজের জীবন নিজের হাতে রাখো। আমরা প্রায়ই বলি, সময় নেই, বড় কাজের জন্য সময় খুঁজে পাই না। কিন্তু আর্নল্ড বেনেট স্পষ্টভাবে বলেন, সমস্যা সময়ের অভাবে নয়, সমস্যা হল সময়কে সঠিকভাবে ব্যবহার না করা। মূল বার্তা: সময় আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। আপনি যেভাবে আপনার সময় ব্যবহার করবেন, সেভাবে আপনার জীবন গড়ে উঠবে। সময় নিয়ন্ত্রণের মূল নীতি: অফিসের সময়কে অফিসের কাজে সীমাবদ্ধ রাখো। অফিসে আপনি নিজের শক্তি, মনোযোগ, সময় সবই দেন, এটি স্বাভাবিক। কিন্তু অফিসের বাইরে সময় পুরোপুরি নিজের জন্য থাকুক। ছোট ফাঁকা সময় কাজে লাগাও। যাতায়াত, খাবারের পর ছোট বিরতি, রাতের শেষ কয়েক মিনিট, এগুলো নষ্ট না করে শেখার, ভাবনার বা পরিকল্পনার কাজে লাগাও। প্রতিদিন নিজের জন্য সময় রাখো, যেমন এক ঘন্টা পড়া, তিরিশ মিনিট চিন্তা ভাবনা, ধ্যান বা লেখা। এটি আপনার মনের শক্তি বাড়ায়, মনোযোগ বাড়ায়, ভবিষ্যৎ গড়ে তোলে। রুটিন ভাঙলেও থেমে যেও না। আজ না পারলে কাল আবার চেষ্টা করো।
গুরুত্বপূর্ণ হল শুরু করার ক্ষমতা। বাস্তব উদাহরণ, দুটি মানুষ ভাবুন। একজন সময়কে নিয়ন্ত্রণ করে, অন্যজন শুধু সময় নেই বলে হাহাকার করে। যে ব্যক্তি সময়কে নিয়ন্ত্রণ করে, সে ধাপে ধাপে নিজের স্কিল, জ্ঞান ও ব্যক্তিত্ব বৃদ্ধি করে। যে ব্যক্তি শুধু সময় না পাওয়ার অভিযোগ করে, সে কখনোই বড় পরিবর্তন করতে পারে না। বেনেটির মূল শিক্ষা, আপনি যদি নিজের সময়কে নিয়ন্ত্রণ করতে শিখতে পারেন, আপনি নিজের জীবন নিয়ন্ত্রণ করতে পারবেন। আর তখনই আসল অর্থে জীবন আপনার নিজের হয়ে যাবে। আজ আমরা শিখলাম, অফিসের সময় আপনার নয়, কিন্তু অফিসের পরের সময় পুরোপুরি আপনার। ছোট ফাঁকা সময়ও জীবনে বড় পরিবর্তন আনতে পারে। প্রতিদিন নিজের জন্য মাত্র এক ঘন্টা রাখা জীবনকে বদলে দেয়। ধীরে চলা, স্লো মোড, মনকে শক্তিশালী করে, ভুল কমায়। রুটিন ভাঙলেও থেমে যাবেন না, প্রতিদিন শুরু করার ক্ষমতাই মূল চাবিকাঠি। নিজের মনকে নিয়মিত খাওয়ানো জীবনকে পূর্ণাঙ্গ করে। সময়কে নিয়ন্ত্রণ করলেই জীবন সত্যিকারের আপনার হয়ে যায়। আজ যদি আপনি সিদ্ধান্ত নেন, আমি আমার সময়কে মূল্য দেব, প্রতিটি মিনিটকে কাজে লাগাব, তাহলে খুব অল্প সময়ে আপনার জীবন বদলে যাবে। মনে রাখুন, আপনার চব্বিশ ঘন্টা সমানভাবে দেওয়া হয়েছে। এখন তা নিজের জন্য কাজ করাতে হবে। যদি